খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, দিল্লি বিস্ফোরণের পরের দিন অর্থাৎ আজ মঙ্গলবার সন্দেহভাজন আইএস জঙ্গির জামিনের মামলার শুনানি ছিল সুপ্রিম কোর্টে। আর সেই মামলায় মামলাকারীর জামিন খারিজ করে দিয়ে দেশের শীর্ষ আদালত জানিয়েছে, সকলকে বার্তা দেওয়ার জন্য এটাই কিন্তু সেরা দিন। বিচারপতি বিক্রম নাথ এবং বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চে সৈয়দ মামুর আলী জামিনের আবেদন করেছিলেন। কোভিডের সময় এনআইএর হাতে গ্রেপ্তার হয়েছিলেন তিনি। তার বিরুদ্ধে নিষিদ্ধ জঙ্গি গোষ্ঠী আইএস এর সঙ্গে যুক্ত থাকার অভিযোগ করেছিল। গত জানুয়ারিতে মধ্যপ্রদেশ হাইকোর্ট তার জামিন খারিজ করে দিয়েছিল। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন মামুর। মঙ্গলবার মানে আজ মামলাকারীর পক্ষের আইনজীবী প্রথমেই জানান, গতকালের দিল্লি বিস্ফোরণ ঘটনার পর এই মামলার সওয়াল করার সঠিক দিন নয়, তবে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ এটাই সেরা দিন। আদালত জানায়, আবেদনকারীর কাছ থেকে কিছু নিষিদ্ধ জিনিস উদ্ধার হয়েছে বলে জানানো হয়। তবে মামলাকারীর আইনজীবীর দাবি, তার মক্কেলের কাছ থেকে ইসলাম সংক্রান্ত কিছু বই পাওয়া গিয়েছিল মাত্র, যদিও সেই তত্ত্ব মানতে নারাজ আদালত। বিচারপতি নাথ বলেছেন, অভিযুক্ত হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করেছিলেন, সেই গ্রুপে যে ছবি ব্যবহার করা হয় তা আইএসের পতাকার সঙ্গে হুবহু মিল রয়েছে। মামলাকারীর আইনজীবীর দাবি, তার মক্কেলের কাছ থেকে আরডিএক্স বা কোনো ধরনের বিস্ফোরক পাওয়া যায়নি। তার মক্কেল শারীরিকভাবে অসুস্থ, তার বিরুদ্ধে নাশকতা যোগের কোনো প্রমাণও মেলেনি। তারপরেও তাকে জেলে আটকে রাখা হয়েছে। সওয়াল জবাব শেষে আদালত জানায়, এই মুহূর্তে মামলাকারীর জামিন মঞ্জুর করা সম্ভব নয়। তবে আদালত এও জানিয়েছে, দুই বছরের মধ্যে বিচার প্রক্রিয়া শেষ করতে হবে। যদি তা না হয় তবে অভিযুক্ত জামিনের জন্য আবেদন করতে পারবেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।